হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলিজামণি খুব সুন্দর একটা ড্রেস পরছে আর সে যাবে খালার বাসায়, খুবই খুশি। প্রত্যেক দিন সে না যেতে পারলে তার মন খারাপ হয়ে যায়, কারণ ওখানে যাওয়ার পর সব বাচ্চাদের সাথে খেলাধুলায় মানে ওরা একদম পুরো সারা দিনই খেলাধুলা করতে থাকে। আর অনেকেই জিজ্ঞেস করতেছেন আলিজে কি সিক কিনা, কারণ সে অনেকটা শুকাই গেছে। আলিজে আসলে একটু সিক আর ওর রুচি একদমই কমে গেছে, খাওয়া দাওয়া ওইরকম করতে পারে না, তার জন্য আসলে অনেকটা সে শুকাই গেছে। আজকের ওয়েদারটাও বেশ ভালো ছিল বাইরে।
টাটা। এই তো ওরে বাবারে, এখন ছেড়ে দাও, এখন পারবো সে। আসো আসো, ব্রেক করতে হবে না।
হাই, তোমাকে রেখে চলে গেছে, রেখে চলে গেছো তোমরা। উমা গো, তো আদর করি, হ্যাঁ, তারপরও মা ছাড়া কিচ্ছু না, দেখছুনি?
মামি বিরিয়ানি আছে, স্ট্রলার নিয়ে আসি। যাও না। ও নুহাস, নুহাস আসতেছে, এই যে নুহাস আসতেছে, নুহাস।
নুহাসের জন্য পাগল।
আমরা চলে আসছি খালামণির বাসায়। ওকে ভিতরে যাও, ভিতরে যাও।
আজকের ইফতারিতে আমাদের চিকেন তান্দুরি জাস্ট ম্যারিনেট করে নিতেছি। ম্যারিনেট করে এক দুই ঘন্টা রেখে দিব। আদা রসুনটা আমি এভাবেই ফ্রোজেন করে রেখে দিই, তাহলে ইজি হয়। তান্দুরি ম্যারিনেট করে নিচ্ছি আর পাস্তা করতেছি, কারণ ইশাল হচ্ছে একটু সিক, তো আসলে বাচ্চা সিক হইলে মাও সিক হয়ে যায়, সেজন্য আর বেশি কিছু করতে ইচ্ছে করতেছে না।
আজকের ইফতারে পাস্তা, তারপরে হচ্ছে তান্দুরি চিকেন, সবকিছু হবে ইফতারের জন্য।
তান্দুরি
পাস্তা সবকিছু রান্না বান্না চলতেছে। তান্দুরিও ম্যারিনেট করে রেখে দিচ্ছে সবকিছু।
আজকে বেশি কিছু না, ফ্রুটস কাটতে হবে।
ওকে আপুর জামাই আজকের ইফতারের আবদার হয়েছে ব্রকলি ভাজি খাবে এইভাবে। আর ভাইয়া ফ্রুটস নিয়ে আসছে। আগের রোজাগুলাতে সবসময় ফ্রুটস কাটতো সুমন ভাই।
হুম।
ইফতারের টাইম হয়ে যেতেছে, সবকিছু রান্না হয়ে গেছে।
এই যে আনারস, আনারসের ভর্তা হবে নাকি? আর আমি হচ্ছি রুফির পাপার জন্য ব্রোকলি জাস্ট একটু ব্ল্যাক পেপার আর সয়া সস দিয়ে ভাজতেছি। পাস্তা, তান্দুরি।
জ্যোতি
ফোনটা অর্ডার সময় নাই অর্ডার দেওয়ার।
এই দুইটা গাছ দেখলে মনে হচ্ছে যে একদম মারা গেছে, মানে আর কিছুই আসবে না, কিন্তু কয়েকদিন পরেই এত পরিমাণ ফুল আর ফল আসবে, আল্লাহ চাইলে কি না সম্ভব। এই গাছগুলাতে কোনো পাতা নাই, কিছু নাই, মানে একদম মনে হচ্ছে মরে গেছে। বাংলাদেশে হইলে হয়তো বা কেটে তারপরে লাকড়ি হিসেবে ইউজ করে ফেলতো, কিন্তু কয়েকদিন পরে কিন্তু এগুলা ঠিক হয়ে যাবে।
রাতি আমিও
আম্মা কেমন আছো? কেমন যাচ্ছে লন্ডনের রোজা? ভালোই যাচ্ছে আম্মার। জুথি কি করে বাইরে? ফুল ফুটতেছে। বাংলাদেশে তো সবচেয়ে বেশি সুন্দর। আমরা এখানে তো বাংলাদেশের মতো কি আর আমেজ আছে? ঈদ, রোজা এগুলো তো বাংলাদেশেই বেস্ট, তাই না জ্যোতি?
নেক্সট তার জন্য বাংলাদেশ চলে যাবো নেক্সট ইনশাআল্লাহ।
যদি শীত থাকতো তাহলে ডেফিনেটলি যেতাম।
গরমের জন্য বেশি।
এবার সুন্দর করে ফুল আসে নাই ওয়েদারের জন্য। ও কি খুশি রে, সব বুঝে।
আলাদা করে ফেলতেছে, এগুলো সুন্দর হয়ে যেতেছে। আর রোজার জন্য সবকিছু ইফতারে সবকিছু রেডি করে ফেলছি।
সবাই বসেছে।
কিছু হয়ে গেছে, ওয়েল ডানই করেছি কারণ ওয়েল ডান সবাই পছন্দ করে।
ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তো খুকি সবার প্লেটে প্লেটে দিয়ে দিতেছে।
ইফতার বানানোর সময় মনে হয় অল্প, করার পরে দেখি অনেক হয়ে যায়,
হুম, আর খাওয়ার সময় তো দেখা যায় একদম পুরা খাওয়াই যায় না।
খাওয়াই যায় না।
আর আম্মা হচ্ছে ম্যাঙ্গো যেটা ট্যাং ওইটা পছন্দ করে, আমরা রুয়াফজাটা পছন্দ করি।
তারা অনেক বড়।
তো সব কিছু আমাদের রেডি আলহামদুলিল্লাহ। এখন সবাই বসে যাব। তারপর নামাজের পর সবাই মিলে একসাথে বসে চা কফি খাওয়ার মজাই অন্যরকম। যার যেটা পছন্দ খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। আর মায়েদের তো অপশন নাই, খুকি বেবিকে খাওয়াইতেছে। তারপর রাতের বেলা বাসায় চলে যাচ্ছি, হেঁটে হেঁটে বাসায় যেতে ভালো লাগে। সেহরির টাইম মানে সেহরির টাইম তো আরও অনেক পরে, আমরা ইফতারের পর পরই চলে যাই বাসায়। তারপর বাসায় যাওয়ার পর আবার আজকে আম্মা বলে দিছে যে কালকে ইফতারে আম্মা একটু আমার হাতের কিছু খাইতে চাই। তো আমি যেগুলো বানাইছিলাম লাস্ট টাইম আম্মা ওইগুলো খুব পছন্দ করে, তার জন্য এগুলো বানানোর জন্য আমি রাতের বেলায় সব কাটাকাটি করে রাখতেছি যেন আমার সকালে বানাইতে অনেক ইজি হয়। তো মোটামুটি সব ভেজিটেবল কেটে আমি ফ্রোজেন করে ফেলবো। এখানে আমি গাজর কাটতেছি, একদম কুচি কুচি করে ফেলবো। তারপর পেঁয়াজ, মরিচ আর বাকি যেগুলো আছে সেগুলো লাগবে আমি সব কাটতেছি। কালকে হচ্ছে আমি চিকেন কাটলেট করব, তারপর করব হচ্ছে চিকেন রোল, ভেজিটেবল রোল যেটা, ওইটাও করবো, কারণ আমার এগুলো খুবই পছন্দ। ইনশাল্লাহ কালকের ভিডিওতে শেয়ার করবো আমি কী কী করলাম। আর আমি সুন্দর করে কিন্তু জিপলক ব্যাগে করে ফ্রোজেন করে ফেলি, ইভেন মানে রোল তারপর কাটলেট এগুলো বানানোর পরেও কিন্তু আপনারা ইজিলি ফ্রোজেন করে ফেলতে পারবেন। এভাবে ব্যাগের মধ্যে করে করে ফ্রোজেন করে ফেললে কিন্তু রেখে খাওয়া যায়, আর কাটাকাটির ঝামেলাও থাকে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।